আসসালামু আলাইকুম। অনেক গর্ভবতী মায়েরা প্রশ্ন করে থাকেন, যদি প্রতি মাসে আল্ট্রা করা হয় তাহলে কি গর্ভের বাচ্চা ও মায়ের শারীরিক অবস্থার উপর কোনো ক্ষতি হবে কিনা? আবার এলাকার প্রতিবেশী ও শ্বশুর শাশুড়ি কর্তৃক শোনা যায় বেশি বেশি আল্ট্রা করলে বাচ্চার ক্ষতি হয়, এমনকি বাচ্চা মারাও যেতে পারে। প্রিয় গর্ভবতী মা ও বোন, চিন্তা করবেন না। প্রতি মাসে আল্ট্রাসাউন্ড করালে কোনোভাবেই বাচ্চা ও মায়ের শারীরিক অবস্থার উপর ক্ষতি হয় না, কেননা আল্ট্রাসাউন্ডে কোনোভাবেই রেডিয়েশন থাকে না। এটি সাউন্ড ওয়েভ দ্বারা করা হয়, যা গর্ভবতী মা ও গর্ভের বাচ্চার জন্য সম্পূর্ণভাবে নিরাপদ। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে অযথা আল্ট্রাসাউন্ড করাবেন না। এতে অধিক খরচ ও মানসিক চাপ সৃষ্টি হয়। সাধারণত গর্ভাবস্থায় 3 থেকে 4 বার আল্ট্রাসাউন্ড করা সবচেয়ে বেশি উত্তম। প্রথম আল্ট্রাসাউন্ড 6 থেকে 8 সপ্তাহের মধ্যে করা সবচেয়ে বেশি ভালো, কেননা এই 6 থেকে 8 সপ্তাহের মধ্যে বাচ্চার হার্টবিট দৃশ্যমান হয়। এছাড়া শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটি জানার জন্য অ্যানোমালি স্ক্যান করা হয় 18 থেকে 22 সপ্তাহের মধ্যে এবং গ্রোথ ও লিকুইড চেক করার জন্য 32 থেকে 36 সপ্তাহের মধ্যে তৃতীয় আল্ট্রাসাউন্ড করা উত্তম। তাই নিয়ম মেনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক সময়ে সঠিক আল্ট্রাসাউন্ড করা সবচেয়ে ভালো। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।